যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় ইসরায়েলি হামলা, নিহত 11 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় একই পরিবারের 11 সদস্য নিহত হয়েছে বলে জানিয়েছে আল জাজিরা। নিহতদের মধ্যে 7 শিশু ও 3 জন নারী রয়েছে এবং এই ঘটনা যুদ্ধবিরতি কার্যকর হওয়ার মাত্র 8 দিন পরই ভয়াবহভাবে চুক্তি লঙ্ঘনের ঘটনা ঘটাল। কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত পাকিস্তান আফগানিস্তান। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী রোববার 19 অক্টোবর ভোরে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য জানায়। যুদ্ধবিরতির এই উদ্যোগে কাতারের পাশাপাশি সহ মধ্যস্থতাকারী হিসেবে যুক্ত ছিল তুরস্ক। নিজ দেশেই বিপাকে ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে প্রতিবাদ কর্মসূচিতে যোগ দিয়েছে বিপুল সংখ্যক মানুষ। New York, Washington DC, Chicago, Miami ও লস অ্যাঞ্জেল সহ বিভিন্ন শহরে একই বিক্ষোভ হয়েছে। নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারের সামনে সমাবেশে হাজার হাজার মানুষ অংশ নিয়েছে। ড্রোন হামলার সময় নিজস্ব যুদ্ধবিমান ভূপাতিত করেছে রাশিয়া, দাবি ইউক্রেনের। ক্রিমিয়ার ইউক্রেনীয় ড্রোন হামলা প্রতিহত করার চেষ্টার সময় রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভুলবশত তাদের নিজস্ব SUM-0SM মডেলের একটি যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে। আসসালামু আলাইকুম, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় ইসরায়েলি হামলা, নিহত 11 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় একই পরিবারের 11 সদস্য নিহত হয়েছে বলে জানিয়েছে আল জাজিরা। নিহতদের মধ্যে 7 শিশু ও 3 জন নারী রয়েছেন এবং এই ঘটনা যুদ্ধবিরতি কার্যকর হওয়ার মাত্র 8 দিন পরই ভয়াবহভাবে চুক্তি লঙ্ঘনের ঘটনা ঘটাল ইসরায়েল। রোববার 19 অক্টোবর আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গাজার সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ জানায়, শুক্রবার সন্ধ্যায় গাজা সিটির জাইতুন এলাকায় আবু শাহবান পরিবারের বেসামরিক একটি গাড়িতে ইসরায়েলি বাহিনীর ট্যাঙ্ক গোলা আঘাত হানে। গাড়িটিতে করে তারা তাদের নিজ বাড়ির অবস্থা দেখতে যাচ্ছিলেন। সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল জানান, নিহতদের মধ্যে 7 শিশু ও 3 নারী রয়েছেন। তিনি বলেন, তাদের সতর্ক করা যেত বা অন্যভাবে ব্যবস্থা নেওয়া যেত, কিন্তু যা ঘটেছে তা প্রমাণ করে দখলদার বাহিনী এখনও রক্তপিপাসু এবং নিরীহ বেসামরিকদের বিরুদ্ধে অপরাধ চালিয়ে যাচ্ছে। সংস্থাটি এক পৃথক বিবৃতিতে জানায়, জাতিসংঘের মানবিক বিষয়ক কার্যালয়ের HSA সহায়তায় তারা এখন পর্যন্ত 9 জনের মরদেহ উদ্ধার করতে পেরেছে। তবে দুটি শিশুর মরদেহ এখনও নিখোঁজ, কারণ প্রচণ্ড বিস্ফোরণে তাদের দেহাবশেষ ছিন্নভিন্ন হয়ে গেছে। হামাস এই ঘটনাকে গণহত্যা বলে নিন্দা জানিয়েছে। সংগঠনটি দাবি করেছে, কোনো কারণ ছাড়াই এই পরিবারের উপর হামলা করা হয়েছে। এরই সঙ্গে তারা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানিয়েছেন যেন ইসরায়েলকে যুদ্ধবিরতি মেনে চলতে চাপ দেওয়া হয়। এদিকে চলমান বন্দি বিনিময় চুক্তির মধ্যেও শনিবার পর্যন্ত ইসরায়েল অন্তত 38 ফিলিস্তিনিকে হত্যা করেছে বলে জানিয়েছে গাজার মিডিয়া অফিস।
খাদ্য ও চিকিৎসা সহ জরুরি সহায়তা প্রবাহ কঠোরভাবে সীমিত রাখা হয়েছে। জাতিসংঘ এ সপ্তাহে সতর্ক করেছে, গাজায় ত্রাণ কনভয়গুলো দুর্ভিক্ষবলিত এলাকায় পৌঁছাতে হিমশিম খাচ্ছে। বর্তমানে গাজার প্রায় 49% মানুষ দৈনিক 6 লিটারের কম পানযোগ্য পানি পাচ্ছেন, যা জরুরি মানের চেয়েও অনেক কম। বিশ্ব খাদ্য কর্মসূচি WFP জানিয়েছে, যুদ্ধবিরতি শুরুর পর থেকে তারা গড়ে দৈনিক 560 টন খাদ্য গাজায় পাঠাতে পেরেছে, যা মারাত্মক অপুষ্টি ও দুর্ভিক্ষ রোধে প্রয়োজনের তুলনায় অনেক কম। সূত্র আল জাজিরা। কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত পাকিস্তান আফগানিস্তান। কাতারের মধ্যস্থতায় পাকিস্তান ও আফগানিস্তান তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী রোববার 19 অক্টোবর ভোরে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য জানায়। যুদ্ধবিরতির এই উদ্যোগে কাতারের পাশাপাশি সহ মধ্যস্থতাকারী হিসেবে যুক্ত ছিল তুরস্কও। গত শনিবার 18 অক্টোবর দোহায় এক উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেয় পাকিস্তান ও আফগানিস্তানের প্রতিনিধি দল। আলোচনার ফলস্বরূপ উভয় দেশ তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়। যুদ্ধবিরতি কার্যকর রাখার লক্ষ্যে দুই দেশ ভবিষ্যতে ফলো আপ বৈঠক করবে বলেও জানানো হয়েছে। আলোচনায় আফগানিস্তানের পক্ষে নেতৃত্ব দেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী মোল্লা মোহাম্মদ ইয়াকুব এবং পাকিস্তানের পক্ষ থেকে নেতৃত্ব দেন প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। 2021 সালে তালেবান ক্ষমতা নেওয়ার পর থেকে পাকিস্তান আফগানিস্তান সীমান্তে উত্তেজনা অব্যাহত রয়েছে। তবে গত 2 সপ্তাহে দ্বিপাক্ষিক সম্পর্ক বড় ধরনের অবনতি ঘটে। সীমান্ত এলাকায় সামরিক সংঘর্ষে শতাধিক প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে এবং আহত হয়েছেন কয়েক হাজার মানুষ। পাকিস্তান দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যে আফগানিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে সন্ত্রাসী গোষ্ঠীগুলো, বিশেষ করে তেহরিক ই তালেবান পাকিস্তান TTP, নিরাপদ আশ্রয় পাচ্ছে। এই অভিযোগের জেরে 2 সপ্তাহ আগে কাবুলে বিমান হামলা চালায় পাকিস্তান। জবাবে আফগান বাহিনী সীমান্ত এলাকায় পাক সেনাদের উপর হামলা চালায়, যা সংঘর্ষে রূপ নেয়। এর আগে গত সপ্তাহে দুই দেশ 48 ঘন্টার জন্য একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল। যদিও সেই যুদ্ধবিরতির মেয়াদ শেষ হওয়ার পরপরই পাকিস্তান নতুন করে আফগান সীমান্তে বিমান হামলা চালায়। যদিও তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ দাবি করেছিলেন যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানো হয়েছে। গত শুক্রবার পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে টিটিপির আত্মঘাতী হামলায় 7 পাকিস্তানি সেনা নিহত হয়। এরপর পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে ওঠে। আফগান সরকার শুরু থেকেই সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সমর্থনের অভিযোগ অস্বীকার করে আসছে। পরিস্থিতি শান্ত করতে কাতার ও তুরস্কের এই কূটনৈতিক উদ্যোগকে বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। এখন দেখার বিষয়, এই যুদ্ধবিরতি কতটা স্থায়ী হয় এবং উভয় পক্ষ কতটা আন্তরিকভাবে আলোচনার মাধ্যমে সমাধান পৌঁছাতে পারে।
নিজ দেশেই বিপাকে ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে প্রতিবাদ কর্মসূচিতে যোগ দিয়েছে বিপুল সংখ্যক মানুষ। New York, Washington DC, Chicago, Miami ও লস অ্যাঞ্জেলস সহ বিভিন্ন শহরে এই বিক্ষোভ হয়েছে। নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারের সামনে সমাবেশ হাজার হাজার মানুষ অংশ নিয়েছে। সড়ক ও পাতাল রেল ও প্রবেশপথগুলো লোকে লোকারণ্য হয়ে পড়েছিল। তারা রাজতন্ত্র নয়, গণতন্ত্র এবং সাংবিধানিক বিকল্প কিছু নয় এমন স্লোগান সম্বলিত প্লেকার্ড বহন করেছেন। এই বিক্ষোভের আগে ট্রাম্পের সহযোগীরা অভিযোগ করেছেন যে এর আগে বামপন্থী অ্যান্টিফা আন্দোলনের যোগসূত্র আছে এবং এর নিন্দা করে তারা এই বিক্ষোভের নাম দিয়েছে হেট আমেরিকা র্যালি বা আমেরিকাকে ঘৃণা সমাবেশ। এদিকে আয়োজক ও বিক্ষোভকারীরা বলেছেন, শনিবার তাদের বিক্ষোভ ছিল শান্তিপূর্ণ। নো কিংস কর্মসূচির মূল নীতিকে অহিংস বলে আয়োজক গোষ্ঠী তাদের ওয়েবসাইটে জানিয়েছে। তারা অংশগ্রহণকারীদের সম্ভাব্য যে কোনো উত্তেজনা পরিহারে আহ্বান জানিয়েছেন। নিউ ইয়র্কে বিক্ষোভকারীরা ড্রাম সহ নানা বাদ্যযন্ত্রের তালে তালে গণতন্ত্র দেখাতে এমন স্লোগান দিচ্ছিলেন। বিক্ষোভের সময় আকাশে হেলিকপ্টার, ড্রোন উড়তে দেখা গেছে এবং পাশে পুলিশ অবস্থান করেছিল। নিউ ইয়র্কের পুলিশ জানিয়েছে, 1 লাখের বেশি মানুষ এই শহরে বিক্ষোভে অংশ নিয়েছে। টাইমস স্কোয়ারে 20,000-এর বেশি মানুষের অংশ নিয়েছে বলে জানিয়েছে সেখানকার একজন পুলিশ কর্মকর্তা। ফ্রিল্যান্স লেখক সম্পাদক বেথ জেফস বলেছেন, তিনি এই প্রতিবাদে অংশ নিয়েছেন কারণ তার মনে হচ্ছে ট্রাম্প প্রশাসন ফেসিজমের দিকে যাচ্ছে এবং এটি একটি কর্তৃত্ববাদী সরকার।